বিসমিল্লাহ ছাড়া, বিসমিল্লাহ ব্যতীত দুরূদ শরীফ পড়েন যারা, তারা শুনলে আশ্চর্য হবেন যে বিসমিল্লাহ ব্যতীত, বিসমিল্লাহ ছাড়া দুরূদ শরীফ পড়া যাবে কি?
বিসমিল্লাহ ছাড়া, বিসমিল্লাহ ব্যতীত দুরূদ শরীফ পড়েন যারা, তারা শুনলে আশ্চর্য হবেন। বিসমিল্লাহ ব্যতীত বিসমিল্লাহ ছাড়া দুরূদ শরীফ পড়া যাবে কি?
বিসমিল্লাহ ছাড়া দুরূদ শরীফ পড়লে ওই দুরূদ শরীফে কোনো কাজ হবে কি?
বিসমিল্লাহ ছাড়া দুরূদ শরীফ পড়লে ওই দুরূদ শরীফে কোনো কাজ হবে কি?
শুনলে আশ্চর্য হবেন।
শুনলে আশ্চর্য হবেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলো।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলো।
যেমন খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা হয় না, ওই খাবারের সাথে শয়তান শরীক হয়ে যায়, শয়তানও সেই খাবার খায়।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা হয় না, ওই খাবারের সাথে শয়তান হয়ে যায়, শয়তান সেই খাবার খায়।
এই জন্য বিসমিল্লাহ বলবেন।
এই জন্য বিসমিল্লাহ বলবেন।
এক সাহাবী বিসমিল্লাহ ছাড়াই খাবার শুরু করে দিয়েছে, বিসমিল্লাহ বলতে মনে নাই।
এক সাহাবী ছাড়াই খাবার শুরু করে দিয়েছে, বিসমিল্লাহ বলতে মনে নাই।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাহাবী খাবারের মধ্যখানে মনে হইল আমি তো শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গিয়েছি।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাহাবী খাবারের মধ্যখানে মনে হইল আমি তো শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গিয়েছি।
ওই সাহাবী তখন বলল, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা, শুরুতেও বিসমিল্লাহ শেষেও বিসমিল্লাহ।
ওই সাহাবী তখন বলল, বিসমিল্লাহি ওয়া আখিরা, শুরুতে বিসমিল্লাহ শেষও বিসমিল্লাহ।
পড়তে দেরি হয়েছে, শয়তান ভূমি করে সব খাবার ফেলে দিয়েছে।
পড়তে দেরি হয়েছে, শয়তান বমি করে সব খাবার ফেলে দিয়েছে।
এই জন্য প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হয়।
এই প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হয়।
যেমন মসজিদে প্রবেশের সময় বিসমিল্লাহ বলতে হয়, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
যেমন প্রবেশের সময় বিসমিল্লাহ বলতে হয়, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আবওয়াবা রাহমাতিক।
ওযুর শুরুতে বিসমিল্লাহ বলতে হয়।
ওযুর শুরুতে বিসমিল্লাহ বলতে হয়।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, তুমি যখন কাজ করবে কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে, ওযুর শুরুতে বিসমিল্লাহ বলবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, তুমি যখন কাজ করবে কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে, ওযুর শুরুতে বিসমিল্লাহ বলবে।
কারণ ওযুর শুরুতে বিসমিল্লাহ বললে যতক্ষণ পর্যন্ত ওযু চলবে ততক্ষণ পর্যন্ত তুমি নেকি পাইতেই থাকবা।
কারণ ওযুর শুরুতে বিসমিল্লাহ বললে যতক্ষণ পর্যন্ত ওযু চলবে ততক্ষণ পর্যন্ত তুমি নেকি পাইতেই থাকবা।
আবু হুরায়রা, তুমি যখন যানবাহনে চলবা বিসমিল্লাহ বলবা, যতক্ষণ পর্যন্ত বাহন চলবে তুমি সওয়াব পাইতেই থাকবা।
আবু হুরায়রা, তুমি যখন যানবাহনে চলবা বিসমিল্লাহ বলবা, যতক্ষণ পর্যন্ত বাহন চলবে তুমি সওয়াব পাইতেই থাকবা।
ও আবু হুরায়রা, প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবা, বিসমিল্লাহ বলতে হবে।
ও আবু হুরায়রা, প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবা, বিসমিল্লাহ বলতে হবে।
বিশ্বনবীর উপরে দুরূদ যখন পড়বেন অবশ্যই বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
বিশ্বনবীর উপরে দুরূদ যখন পড়বেন অবশ্যই বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
অবশ্যই দুরূদ শরীফের প্রথমে বিসমিল্লাহ বলে নেবেন।
অবশ্যই দুরূদ শরীফের প্রথমে বিসমিল্লাহ বলে নেবেন।
শুনলে আশ্চর্য হয়ে যাবেন, অবাক হবেন।
শুনলে আশ্চর্য হয়ে যাবেন, অবাক হবেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা।
যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশ বার দশটি রহমত নাজিল করে।
যে ব্যক্তি আমার উপরে একবার করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশ বার দশটি রহমত নাযিল করে।
এই জন্য অবশ্যই দরুদ শরীফ যখন পাঠ করবেন বিসমিল্লাহ বলে নেবেন।
এই জন্য অবশ্যই দুরূদ শরীফ যখন পাঠ করবেন বিসমিল্লাহ বলে নেবেন।
আল্লাহ পাক নিজেই বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ পাক নিজেই বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ও ফেরেশতা মণ্ডলী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ প্রেরণ করেন।
নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণ করেন।
আর ইমানদারেরা তোমরাও বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করো, সালাম প্রেরণ করো।
আর ইমানদারেরা তোমরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করো, সালাম প্রেরণ করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
এই জন্য প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন।
এই জন্য প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন।
দুরূদ শরীফের প্রথমে অবশ্যই বিসমিল্লাহ পাঠ করবেন।
দুরূদ শরীফের প্রথমে অবশ্যই বিসমিল্লাহ পাঠ করবেন।
প্রতিটা ভালো কাজ যখন আপনি শুরু করবেন বিসমিল্লাহ বলবেন, যখন ঘরে প্রবেশ করবেন বিসমিল্লাহ বলে প্রবেশ করবেন।
প্রতিটা ভালো কাজ যখন আপনি শুরু করবেন বিসমিল্লাহ বলবেন, যখন ঘরে প্রবেশ করবেন বিসমিল্লাহ বলে প্রবেশ করবেন।
আল্লাহর হাবিব বলেন, যে ঘরে প্রবেশের সময় সালাম দিয়ে প্রবেশ করা হয়, বিসমিল্লাহ বলে প্রবেশ করা হয়, ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না।
আল্লাহর হাবিব বলেন, যে ঘরে প্রবেশের সময় সালাম দিয়ে প্রবেশ করা হয়, বিসমিল্লাহ বলে প্রবেশ করা হয়, ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না।
আর যে ঘরে বিসমিল্লাহ বলেও ঢোকা হয় না, সালাম দিয়েও ঢোকা হয় না, ওই ঘরে শয়তান প্রবেশ করে।
যে ঘরে বিসমিল্লাহ বলেও ঢোকা হয় না, সালাম দিয়েও ঢোকা হয় না, ওই ঘরে শয়তান প্রবেশ করে।
যে ঘরে বিসমিল্লাহ বলে খাবার খাওয়া হয় না, শয়তান বলে আসো দুনিয়ার শয়তানের, আজকে আমরা এই ঘরে খাবার খাবো, এই ঘরে এই ঘরে আজকে থাকবো।
যে ঘরে বিসমিল্লাহ বলে খাবার খাওয়া হয় না, শয়তান বলে আসো দুনিয়ার শয়তানের, আজকে আমরা এই ঘরে খাবার খাবো, এই ঘরে আজকে থাকবো।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে বিসমিল্লাহ সেখানে আল্লাহর রহমত, যেখানে বিসমিল্লাহ নাই সেখানে শয়তান চলে আসে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে বিসমিল্লাহ সেখানে আল্লাহর রহমত, যেখানে বিসমিল্লাহ নাই সেখানে শয়তান চলে আসে।
আর শয়তান যেখানে চলে আসে সেখানে স্বাভাবিকভাবেই আল্লাহর গজবই আসতে পারে।
আর শয়তান যেখানে চলে আসে সেখানে স্বাভাবিকভাবে আল্লাহর গজবই আসতে পারে।
এই জন্য অবশ্যই দুরূদ শরীফ যারা পাঠ করবেন, দুরূদ শরীফের প্রথমে অবশ্যই বিসমিল্লাহ বলে নেবেন।
অবশ্যই দুরূদ শরীফ যারা পাঠ করবেন, দুরূদ শরীফের প্রথমে অবশ্যই বিসমিল্লাহ বলে নেবেন।
প্রতিটা ভালো কাজের শুরুতেই বিসমিল্লাহ বলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, এটা আমাদের মানতে হবে এবং সুন্নাহ মোতাবেক।
প্রতিটা ভালো কাজের শুরুতেই বিসমিল্লাহ বলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, এটা আমাদের মানতে হবে